নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি shahi paneer বানাবো, আপনাদের দেখাবো। টমেটো নিয়েছি, টমেটো লম্বা লম্বা কেটে নিয়েছি। টমেটো কাটা হয়ে গেছে, একটা মিক্সারে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে মিক্সার করে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা ছোট ছোট করে কেটে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। paneer নিলাম, paneer কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। পনিরগুলো সব কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো সব দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ মতন হলুদ দিলাম, দিয়ে পনিরটা ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, একটু নেড়ে দিলাম। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। টমেটো পিউরি করে রেখেছিলাম, দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। টমেটোর থেকে জল বেরিয়েছে, জলটা শুকনো হয়ে গেছে প্রায়, আর একটু কষে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। দু চামচ দুধের মালাই দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, জল দিয়ে আরেকটু নেড়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, paneer দিয়ে নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে paneer বানিয়ে খেতে পারেন নিরামিষ। পনিরের তরকারি হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।